এই যে আমাদের স্টেনসিল রেসার প্রজেক্টটা আমরা আরো সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা কাজ করছি, সেটা হলো যে বর্তমানে আমাদের যেই কবুতরগুলো ছিল সেগুলোর সাথে আমরা আমাদের এই বেস্ট ব্লাড লাইনগুলো পেয়ার করছি। আরেকটা জিনিস লক্ষ্য রাখছি, সেটা হলো যে এই শেপটা, ঠোঁটটা লম্বা করার চেষ্টা করতেছি আর এই নাকের শেপটা এরকম নিয়ে আসার চেষ্টা করতেছি। এইটা লুডো ক্লাসেন্স আর এইটার মা কক্স বাজার ফার্স্ট। তো একটা ভালো ব্রিডার, আমার বাসায় ওর বেবি রেজাল্ট করছে। আর এই যে ফিমেল স্টেনসিল ফিমেল পেয়ার করছি, স্টেনসিল ফিমেল পেয়ার করছি। আচ্ছা, আমি একটু আলতো করে ধরতেছি ওকে, কারণ ওর পেটে ডিম তো আজকে কমপ্লিট করবে আরেকটা ডিম। এই যে দেখেন ঠোঁটটা ছোট। তো আমরা জানি যে এই কবুতরগুলোতে রেস করা পসিবল না, এরকম কালারফুল কবুতর দিয়ে রেস করা পসিবল না, হয়তো টস করলে দূরে থেকে আসবে। আচ্ছা, এইখানে এই যে একটা মেল, সাধারণত আমরা স্টেনসিল প্রজেক্ট গুলোতে মেল ব্যবহার করি, তো ওই ফিমেলটা পড়েছিল, তো ভাবছি যে না ওইটা পেয়ার করি। আর টিচেক ব্যবহার করলে ভালো। এই যে একটা মেল কবুতর, ফিল এবং টয় স্টেনসিল, এই যে ফেদার দেখেন, আর এই যে লেস। আচ্ছা, এই কবুতরটার অনেক ভিডিও চ্যানেলে আপলোড করা আছে। এর সাথে পেয়ার করছি 003 লাইনের একটা কবুতর। আচ্ছা, 003 পেয়ার করার উদ্দেশ্য হইল গিয়ে চেহারা সুন্দর আর সব দিক দিয়েই আমার ভালো লাগে কবুতর। এই যে দেখেন, এই শেপটা দেখেন। তো সবগুলো ধরে এইভাবে দেখানো সম্ভব না, আর লাস্ট একটা দেখাচ্ছি, এরপরে এমনি র্যান্ডমলি পেয়ার দেখাবো। 828, ওর একটা মেয়ে আছে আমার কাছে, 828 এর মেয়ে, তো ওইটার বাচ্চা। তো এই যে 828 এর মেয়ে সরাসরি পেয়ার করিনি, কারণ ওইটার এই ফেদার থেকে বাইট চলে আসে, তা আমার কাছে যেটা আছে তো এটা পেয়ার করছি। দেখেন ফেসটা দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই অবশ্যই। এই যে আচ্ছা, এটা এখন রেখে দেই। এই দুইটাই স্টেনসিল মেল। এখানে একটা পেয়ার আছে, এটা ফিমেল স্টেনসিল আর মেলটা হলো চেকার, এটা ডি ক্যাপ্রিও লাইন। এখানে এটার পেডিগ্রি চেক দিতে হবে। এটা জাস্ট আমরা তিনবার ডিম চেলে নটটাকে ফ্রি করে দিব, কারণ নট অনেক বাচ্চা করছে এই ইয়েতে আর কি। ইনশাল্লাহ এই কবুতরটা আজকে ডিম পারবে। তো এইটা 828 এর গ্র্যান্ড ডটার, ওর মা হলো লাকি 928। আমাদের গোল্ডেন পেয়ার, যে মেইন একটা পেয়ার, অনেক সাকসেসফুল পেয়ার, ওইটার যে নটটা, এইটার ভাই। তো আমরা আপাতত এইভাবে 6টা পেয়ার করছি। মিনিমাম এক পেয়ার থেকে আমরা 8টা করে বেবি নিব, তাহলে 6টা 48টা কবুতর হবে আমাদের ইনশাল্লাহ। মানে ফার্স্ট ক্রসে তো আসবে না, তো যেগুলো স্প্রেড সেগুলোর বেবি অনেকগুলো ব্ল্যাক আসবে, যেগুলো স্প্রেড আসবে না সেগুলোর ব্লু টি চেক, কোনোটা ভেলভেট পাবেন, মানে ভেলভেট টি চেক যেটা। তো তারপর ওই বেবিগুলোর মধ্যে থেকে আমরা সিলেকশন করে এই পেয়ারের নরের সাথে ওই পেয়ারের মাদি পেয়ার করবো, মানে বেবিগুলোর মধ্যে। তো এইভাবে মানে চেষ্টা করবো যেন টানা 3-4 বার ওদের মধ্যেই ইনবিট করতে। তারপর যখন স্টেন্সিল কালারটা চলে আসবে তখন এরকম হবে ইনশাল্লাহ। পরে ওই কবুতরের সাথে আমরা আবার বিশুদ্ধ রেসার মারবো। তো স্টেন্সিল রেসার এটা বলতেও খারাপ লাগে, আসলে সত্যি কথা বলতে স্টেন্সিল কবুতর রেসার ওইভাবে হওয়া পসিবল না। বাইরের দেশে যে রেসগুলো দেখেন যে স্টেন্সিল রেস করছে, ওইগুলো ওই রেসে কোনো কম্পিটিশন নাই, জাস্ট একটা ডিস্টেন্স থেকে কবুতর ফেরত আসছে। যেখানে আমরা সবজি মাক্সি মানে বিশুদ্ধ রেসার ওইগুলো দিয়ে রেজাল্ট করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায় কম্পিটিশনের ভিতরে, সেখানে আমরা কালার প্রজেক্টের কবুতরে কিভাবে এক্সপেক্ট করব যে রেজাল্ট করতে। তো যাই হোক, আমরা তারপরেও চেষ্টা করবো যে যতটা রেসারের বডির যে একটা সুন্দর শেপ, ওর যে একটা সুন্দর চেহারা, যতটা সম্ভব আমাদের স্টেন্সিল কবুতরগুলোকে আমরা ওই পর্যায়ে নেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you viewers, thanks for watching.